নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরানো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করছি আমার নতুন একটি রেসিপি। এই রেসিপি গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর ডিম দিয়ে তো আপনারা অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে আপনারা ডিমের এই রেসিপি বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগে। প্রথমে আমি চারটে বাটি নিয়েছি, চারটে বাটির মধ্যে আমি অল্প অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। প্রত্যেক বাটির মধ্যে অল্প অল্প রিফাইন্ড অয়েল দিয়ে পুরো বাটিটার গায়ে আমি মাখিয়ে নেব। এই রেসিপি একবার যদি আপনি বাড়িতে বানান তো বারবার বানাবেন, এতটাই টেস্টি রেসিপি। এরপরে আমি একটি ডিম নিয়ে
বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর এর মধ্যে তিন চার টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এরপরে কড়ার মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি আর ওর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এর উপরে আমি বাটি চারটে তুলে দিয়েছি। এখন উপর থেকে একটি ঢাকা বন্ধ করে আমি এটা মিনিট দশেকের মতো ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। ডিমটা ভাপিয়ে নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন ঠিক এই রকম হয়েছে। এটা আমি একটু ঠান্ডা করে নেব, গরম অবস্থায় তুলতে যাবে না, পুরো ডিমটা ভেঙে যাবে। একটু ঠান্ডা করে আমি তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি আর এখন এটা তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে এই গোটা ডিম তুলে আমি ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ডিম ভেজে নেব। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডিমগুলো বেশি নাড়া যাবে না, একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, অপর সাইড এইভাবে ভেজে সবগুলো তুলে নিয়েছি। কড়ার মধ্যে আমি ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এরপরে ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুনের পেস্ট একসঙ্গে করে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি এটা ভেজে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ দিয়ে এটা এখন ভালো করে আমি সময় নিয়ে কষিয়ে নেব। গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটি টমেটো ছোট টুকরো করে রেখেছিলাম, এটাও দিয়ে দিয়েছি।
দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তো আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন ঝাল ব্যবহার করবেন। আর এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আমি মিনিট দশেকের মতো রান্না করে নেব। আর এরপরে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ পরে ঢাকা সরিয়ে এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আর দেখানো হয়নি ভিডিওতে। এরপরে আবারও ঢাকা বন্ধ করে আমি রান্না করে নিয়েছি দশ মিনিট। তারপরে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ টেস্টি ছিল। এইভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, অল নোটিফিকেশান অন করবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এখানেই শেষ করছি। আবারও এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজকের এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।